সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কেবল পাবে সুখ শান্তির ঠিকানা, কেবল পাবে তুমি শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদায় কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদাই কালামে পাক। এই দুনিয়ায় আর ওই দুনিয়া মুক্তি পাবে রে ভাই পরকালে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যিনি এই গজলটা, যিনি এই কথাগুলো বর্তমান সময়ের সাথে সাদৃশ্যতা রেখে গিয়েছিলেন, আমরা দোয়া করি আল্লাহর বান্দা মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তার বান্দাকে অন্তত এই কথার বাস্তবতার আলোকে কোরআনের পক্ষে কথা বলার কারণে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।